Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের প্রথম ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। সো ডাইরেক্ট টপিকেই চলে যাচ্ছি। তো কাল থেকে একটা ঝড় উঠেছে, আবার নতুন একটা মানে আমাদের ওয়াইটিতে একটা ঝড় উঠেছে, কিমা ভার্সেস কিছু মানুষ, মানে যারা কিমাকে সাপোর্ট করছে না বা যারা কিমাকে এখনো সাপোর্ট করছে, মানে অ্যাটলিস্ট কিছু কিছু ক্ষেত্রে কিমাকে সাপোর্ট করছে, ঠিক আছে? এইভাবে আমি প্রেজেন্ট করলাম কথাটা। না, ওটা বলা ভুল যে কিমাকে পুরোপুরি সাপোর্ট করছে, সেটা না, মানে কিছু কিছু ক্ষেত্রে আবার কিমাকে সাপোর্ট করছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কিমার এগেনস্টেও মানে ভিডিও করছে। তো ব্যাপারটা হলো, এই ঝড়টা উঠেছে কিমা ভার্সেস, আমি নাম নিয়ে বলছি, ধরিত্রীদি। ধরিত্রীদি একটা ভিডিও করেছে যেখানে কিছু কথা ধরিত্রীদি বলেছে। এবার তার এগেনস্ট কিমা তো আর কম কিছু বলেনি, কিমা তো তাকে ছেড়ে দেবে না, কিমা তো অবভিয়াসলি কিমা। তো কিমাও ধরিত্রীদির সন্তান নিয়ে অত্যন্ত নোংরা কথা বলেছে। তো ঠিক আছে, এটা নিয়ে অনেকের এক একজনের এক এক রকম মত হয়েছে। কেউ বলছে ধরিত্রীদির এই কথাটা বলা উচিত হয়নি, কেউ বলছে তারপরে তো কিমা তো এটা বলবেই, কিমার যা মুখের ভাষা। দেখো, আমি কাউকেই কিছু বলতে চাই না, যারা কিমাকে মানে বলছে যে কিমাকে এরকম বলা উচিত হয়নি, তাদেরও কিছু বলতে চাই না। ধরিত্রীদি কি বলেছে ওটাও ওই দিকেই আমি বলতে চাই না। আমি শুধু আমার মতামত দিতে এসেছি। সব মানুষেরই আলাদা পয়েন্ট অফ ভিউ থাকে, এই ওয়াইটিতে সবারই আলাদা পয়েন্ট অফ ভিউ আছে। কেউ এগ্রি করতে পারে, কেউ ডিসএগ্রি করতেও পারে, মানে সবার যে এগ্রি করতে হবে তার তো কোনো মানে নেই। আমার মতে আর কি, আমার যেটা আমার মনুষ্যত্ব বোধ, আমার as a person, as a humanity, আমার মনে হয় কোনো গ্রাউন্ডেই আমার 1% মনুষ্যত্ব কিমার জন্য নেই। ভেরি মানে একদম truth, totally the reality I am telling. মানে আমার 1%ও কিমার উপর কোনো মনুষ্যত্ব নেই। কিমাকে যা বলা হচ্ছে, she totally deserve it. যে কিনা তোমরা ভুলে গেলে, আগের দিন যেটা কিমা করেছে না, ও পুরো লিমিট ক্রস করে গেছে। ওর পক্ষে মানে ওর হয়ে জাস্ট 1% আমার মনুষ্যত্ব বোধ নেই। দেখো, মনুষ্যত্ব বোধ সবার জন্য রাখা উচিত, এটা আমার মনে হয়। সে চরমতম খারাপ মানুষ হোক কিংবা আমাদের চরমতম শত্রু হোক, মনুষ্যত্ব বোধ কিন্তু সবার জন্য রাখা উচিত। তাহলে তো আমরা মানুষই না, তাই না? কিন্তু কিমা তো আর মানুষ না যে কিমার জন্য আমরা মনুষ্যত্ব বোধ রাখবো। কেন মানুষ না? আর বাকি খারাপ কাজ তো আমি ছেড়েই দিই, তো ওইগুলো নয় ছেড়েই দিলাম। সেদিন যেটা কিমা করেছে না, জীবনেও কিমাকে ক্ষমা করা যায় না, আর জীবনেও 1% মনুষ্যত্ব দেখানো যায় না। একটা বাচ্চা মেয়ে যে তার স্বামীকে হারিয়েছে, কিমা বলেছে পুরো ওয়াইটি দেখেছে, পুরো ওয়াইটি দেখেছে। হ্যাঁ, সবাই প্রতিবাদও করেছে, সেটা আমি বলছি না, কিন্তু তারপরে 1%ও মনুষ্যত্ব আমার অ্যাটলিস্ট কিমার এগেনস্ট, মানে কিমার ওপর নেই, সরি এগেনস্ট বলো, কিমার ওপর আমার 1% মনুষ্যত্ব নেই। তাই জন্য আমি এটাই বলবো, কে ঠিক বলেছে কে ভুল বলেছে ওইটা কিন্তু আমি বলছি না, আমি বলছি ওকে যা বলা হচ্ছে she totally deserve it. যে কিনা একটা স্বামী হারা একটা ওইটুকু বাচ্চা মেয়েকে বলে it's karma, কার্মার জন্য হয়েছে, কাউকে এরকম বলতে নেই, আমাকে এরকম বলেছিল বলে, what she mean by that? মানে is she মিন তাহলে সেই মানুষটা যে চলে গেছে বেশ হয়েছে, ঠিক হয়েছে, এইটা কি did she mean that? She means that only. যাদের মধ্যে একটু সেন্স আছে তারা এটা বুঝবে, she means that. একটা মানুষ মারা গেছে, সে সেটাকে কর্মার সাথে সে তুলনা করছে, তাকে বলা হয়েছে ও কে রে, ওকে বললে যে তার কর্মাতে গিয়ে লাগবে, তাহলে ওর যে আজ অব্দি কত কর্ম গিয়ে লাগতো তার নেই ঠিক, ওর তো কিছু হয়নি, ও তো বেশ আছে, বেশ আছে। সেদিন যেই কথাটা বলেছে, after that no 1% humanity from my side for that woman, for that woman কিমা। কিমাকে যা কে কি বলছে, কে ঠিক ভুল, ওইদিকে আমি যাচ্ছি না। আমি একটা কথা বলতে চাই, কিমাকে যেটা বলা হচ্ছে ঠিক হোক ভুল হোক, what ever what ever হোক, she totally deserve it. At least সেদিনের পর থেকে কিমা যে সেদিন যে কথাটা একটা মৃত মানুষকে নিয়ে বলেছে, আরো তো আছে সব, আরো কিমা যা করে বেড়াচ্ছে, কিমার হিস্ট্রি এখানে সবাই জানে। একটু কিমার হিস্ট্রিটা একটু মনে করিয়ে দিই। কিমা স্টার্ট করেছিল ওর ওয়াইটি জার্নি একটা নোংরা মহিলাকে সাপোর্ট করে, যার এগেনস্টে আমরা প্রত্যেকজন ভিডিও তখনকার সময় নামিয়েছিলাম, মৌমিতা বসাক, একটা নোংরা মহিলা। এখন সে চেঞ্জ হয়ে গেছে, একসময় প্রচন্ড নোংরা মহিলা ছিল, ওপেনলি সোশ্যাল মিডিয়াতে সে নোংরামো করতো, ওর নামও হয়ে গেছে। যেরকম কিমা সেদিন হোটেলে গেল, অনেকে আমরা হোটেল বালি বলেছি, তো তারও নাম ছিল একটা সময় হোটেল বালি। সে বিভিন্ন পুরুষদের নিয়ে হোটেলে যেত। যাই হোক, সে এখন শুধরে গেছে, সে তার নিজের মতন ভিডিও দিচ্ছে, দেখাও যায় না, মানে অনেক সময় মনে হয় না ভিডিও দিচ্ছে কি দিচ্ছে না আমি জানি না, কিন্তু এখন ওইসব করে না আর কি, এখন নোংরামোটা তো আর করে না, সেটাই বলছি। তো কিমা কিন্তু তাকে সাপোর্ট করে প্রথমে ভিডিও করতো, তারপরে যাই হোক, তারপরে তো সে দিল ভালো করে, তারপরে তো তার এগেনস্টে কিমা হলো। তারপরে এই কিমা তিনটে ছেলে মেয়ের জীবন জাস্ট বরবাদ করে দিয়েছে, জাস্ট বরবাদ। একটা মেয়ে ডিভোর্স হয়েছে, নাম নিয়ে বলছি রিমি, সরি রিমি নামটা নিচ্ছি, এই তো ফর এক্সাম্পল আর কি, যেহেতু নিতে হবে নামটা। তো রিমির যে ডিভোর্সটা হয়েছিল না, সেটা কিমার জন্যই হয়েছে। সেটা কিমা, তিনটে মানুষের জীবন কিমা বরবাদ করেছে। একটা মেয়েকে প্রভোক করেছে সে যাতে তার জীবনটা দিয়ে দেয়। ইয়েস, ধরিত্রীদি, সবাই জানে। কিমার এগেনস্টে প্রথমবার কেস করেছিল আমাদের মুনমুনদি। জঘন্যতম একটা ভিডিও কিমা করেছিল মুনমুনদিকে নিয়ে। তারপরের দিনই আমার মনে আছে মুনমুনদি ফার্স্ট এটা মুনমুনদি স্টার্ট করেছিল। তারপর তো কিমার এগেনস্টে তো কত কিছু আছে, অনেক কেস আছে। তারপরে ম্যাডামকে কিমা আনলো, আর সেই ম্যাডাম এখন ছেঁড়া গেঞ্জি, ডিডি গেঞ্জি সব হয়ে গেছে। এই তো কিমা, এই তো কিমার অকাত। কিমা ক্রাউড ফান্ডিং করেছে, কিমা ক্রাউড ফান্ডিং করেছে। কিমা একটা ব্লগারকে ইউজ করে করে, ইউজ করে প্রত্যেক দিন ওর বাড়িতে গিয়ে গিয়ে কিমা নিজের চ্যানেল গ্রো করেছে। কিমার বর হসপিটালে অ্যাডমিট ছিল। ফার্স্ট টাইম যেটা আমি বলছি, ফার্স্ট টাইমে অত্যন্ত ইনহিউম্যান কাজ করেছে। মানে ফার্স্ট টাইম ইপসিতাদি কিন্তু অনেক অনেক, তখন ওরা বন্ধু ছিল, নাম নিচ্ছি সরি। সো ইপসিতাদি কিন্তু সত্যি প্রচণ্ড প্রচণ্ড হেল্প করেছিল কিমার ওই টাইমে, ফার্স্ট টাইম। তো তারপরে ইপসিতাদিকে কিভাবে কিমা ছিঁড়ে খেয়েছে, কিভাবে বিক্রি করেছে এই ওয়াইটির মার্কেটে, আমরা ভালো করেই জানি, কে কিনা তার বন্ধু ছিল একসময়। যাই হোক, সেকেন্ড টাইম কিমা কি করলো? কিমা ওখানে ওপেনলি ওপেনলি ডিজিটাল ভিখারি বানা শুরু করে দিল তার হাজবেন্ডের জন্য, তার নাকি টাকা নেই, তার দামড়া দামড়াই যে কিমার মতন করেই কথাটা বলছি আর কি, বড় বড়, ঠিক আছে, দামড়া নয় নাই বললাম, বড় বড় ছেলে মেয়ে আছে, তো তারপরে এত বড় বাড়ি, হাজবেন্ড মানে এতদিন কি করেছে যে কোনো সেভিংস নেই, টাকা নেই, এইভাবে ভিখারি পান্না করছে, ডিজিটাল ভিখারি হয়ে করছে। তারপরে এত যে ভাই ভাই যার জন্য চ্যানেল গ্রো করেছে, এবার তাকেই একদম উলঙ্গ করতে সে প্রত্যেক দিন বসে পড়ে লাইভ করতে। এই তো কিমার পাস্ট রেকর্ড, এই তো রেকর্ড কিমার। আরো অনেক আছে, তা আমার যেগুলো মনে আছে আমি বললাম। কিন্তু সেদিন কিমা যেটা করেছে, তারপরে 1% মনুষ্যত্ব আমার কিমার উপরে নেই। ভেরি সরি টু সে, আমার এই কথাটাই আমি বলবো, কিমাকে যা বলা হচ্ছে ঠিক ভুল whatever, I am not going to that debate. কিমাকে যেটা বলা হচ্ছে, she deserve it.
একটা মানুষ একটা যদি এই কথাটা বলতে পারে যে কিনা একজনের মৃত্যু, এরকম অকাল মৃত্যু, একটা ইয়াং ছেলে, একটা ওইটুকু বাচ্চা মেয়ে তার স্বামী হারিয়েছে, যে সেটার সাথে কর্মাকে, তার কর্মা কিমাকে নাকি, আর সেটাও একটা চরম মিথ্যে কথা। কোনোদিনও ওর হাজবেন্ডকে নিয়ে কেউই কোনো কথা বলে, কোনো খারাপ কথা বলা হয়নি, বরঞ্চ সবাই আমরা চেয়েছি, যখন আমরা শুনেছি যে না যাই হোক ওর হাজবেন্ড যেন ঠিক হয়ে যায়, হাজবেন্ড যেন ঠিক হয়ে যায়, সবাই ইভেন মুনমুন দিয়েও কমিউনিটি দিয়েছিল যে এই মুনমুনদি প্রথম এই কিমার এগেনস্টে কেস করছে, মুনমুন দিয়েও কমিউনিটি দিয়েছিল যে মুনমুনদিকে আজ অব্দি কি না কি বলেছে এই কিমা। তো সবাই সবাই আমরা বলেছি, এটাও তো চরম একটা মিথ্যা কথা। তারপরে কিমা কি করলো, সেটাকে বলে আমাকে বলা হয়েছিল বলে, সেটা তো চরম মিথ্যা কথা, আমাকে বলা হয়েছিল বলে কর্মা, মানে ইনডাইরেক্টলি কিমা বলতে চায় যেটা হয়েছে ঠিক হয়েছে। তারপর 1% হিউম্যানিটি আমার অ্যাটলিস্ট নেই। জানি অনেকের মানে অনেকের সাথে মিলবে না, অনেকে আমাকে খারাপ ভাবতেই পারে, কিন্তু কিমাকে যা বলা হচ্ছে অ্যাটলিস্ট সেদিনের পর থেকে যেটা কিমা বললো একটা মৃত মানুষকে নিয়ে, she deserve it. এটা বলেই ভিডিওটা এন্ড করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।